247SR YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি কিন্তু অলরেডি কালকে ভিডিও করে জানিয়ে দিয়েছিলাম যে নতুন SDRT team শুরু হতে চলেছে এবং সেটা কিন্তু আজ থেকে শুরু হয়ে গেল। SDRT team, state disaster response team, যারা ফুল ফর্মটা আগের দিন জিজ্ঞেস করছিলেন তাদের উদ্দেশ্যে আরেকবার বলে দিন। এবং সেটার কিন্তু এটা হচ্ছে হার্ড কপি। তো আমি চাইলে আপনাদেরকে ওপেন শেয়ার করতে পারতাম, কিন্তু আমি শেয়ার করিনি। চাইলে কালকেই দেখাতে পারতাম, কিন্তু দেখাইনি। যাই হোক, এটা আপনারা ধীরে ধীরে পেয়ে যাবেন। এখন কথা হচ্ছে যে নতুন রিক্রুটমেন্ট নিয়ে আপডেট আপনারা প্রায়ই আমার ভিডিওতে আপনারা কমেন্ট করেন। তার আগে একটা অনুরোধ করে রাখি, আজকে যারা চ্যানেলটায় প্রথম ভিজিট করছেন, civil defence, WBCEF, WWCD বা CDB, civil defence volunteer বা apdamitra, যে সমস্ত ট্রেনিং সংক্রান্ত যে সমস্ত তথ্য আমি যখনই জানতে পারি তখনই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি। তো আমি আবার একটা অনুরোধ করে রাখছি, যারা আজকে এই চ্যানেলটায় প্রথম ভিজিট করছেন, এই চ্যানেলটা মনে করে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটা অল করে রাখুন, কারণ আমি আপনাদেরকে 100% অথেন্টিক এবং জেনুইন আপডেট না পেলে আপনাদের সাথে শেয়ার করি না। তাই এই চ্যানেলটা বিশ্বাস করে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা অল করে রাখবেন। এবং আমি আবারও বলে রাখি, এই চ্যানেলটা আপনাদের উদ্দেশ্যেই মেইনলি এবং তার সাথে সাথে আমার অনলাইন এবং অফলাইন ব্যাচের উদ্দেশ্যেও কিন্তু এই চ্যানেলটা ক্রিয়েট করেছি। তো আপনারা বিশ্বাস করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, বেল আইকনটা অল করে রাখতে পারেন। এবার বলি নতুন রিক্রুটমেন্ট নিয়ে আমি কালকে একটা ছোট্ট আপডেট পাই, কিন্তু আমি ভয় পাচ্ছি আবারও যে আপনাদের সাথে শেয়ার করব, যদি আবার মিস্টেক হয় তখন আপনাদেরই খারাপ লাগবে। তবে আমি আপনাদেরকে এতটুকু হিন্টস বা ক্লু দিয়ে রাখতে পারি, খুব বেশি সময় আপনারা পাবেন না। তো এরকমই একটা আপডেট আমি কালকে জানতে পেরেছি। তো যাই হোক, কালকে অনেকটাই আমাদের সাথে অনেকটাই আলাপ আলোচনা হয়েছে বা আমরা বিশেষ কিছু তথ্য আমরা আপনাদের জন্যই জানতে পেরেছি, নতুন ফ্রেশার্সদের জন্যই। তো যাই হোক, তো সেটা হচ্ছে যে আপনারা কিন্তু খুব বেশি সময় পাবেন না। হ্যাঁ, আগে একটা অ্যানাউন্সমেন্ট আমি করেছিলাম, সেটাও আমি জেনেই করেছিলাম এরকমইভাবে। তো সেটা বাই মিস্টেক, ওটা মিস্টেক হয়ে গেছে, হয়নি সেই রিক্রুটমেন্টটা। সেই রিক্রুটমেন্টে কিন্তু আগামী দিন আসতে চলেছে এবং আপনারা খুব ভালো করে জোরদার প্রিপারেশন শুরু করুন। যেহেতু ইলেকশনটা রয়েছে আপনারা বুঝতেই পারছেন, তো ইলেকশনের আগে একটা নতুন রিক্রুটমেন্ট প্রসেস শুরু করাটা খুবই চাপের। তো আমি আপনাদেরকে একদম পার্টিকুলার মান্থ বা ডেট বলছি না, কিন্তু আপনাদেরকে এতটুকু আশ্বাস দিয়ে রাখছি, আপনারা কিন্তু প্রস্তুতি নিতে থাকুন, আপনাদের কিন্তু মানে তাড়াতাড়ি রিক্রুটমেন্ট আসতে চলেছে। তো এতটুকুই আমি খবর কাল জানতে পেরেছি, কালকে জানতে পেরেছি বলেই আমি আপনাদের সাথে এইটুকু শেয়ার করছি। আমি আবারও বলছি, কোনো মান্থ বা ডেট কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি না। যেটা আমি আগে একটা ভিডিওতে আপনাদেরকে মান্থ বলেছিলাম যে এই মাসে আসার পসিবিলিটিস রয়েছে, সেটা কিন্তু আমি এই ভিডিওতে বলছি না। আমি আবারও বলছি, ইলেকশনটা মিটলে আপনারা একটু ভালো করে প্রিপারেশনটা এখন থেকে নিতে শুরু করুন, যেন কোনো খামতি না থাকে। মনে করবেন যে আগামী 1-2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাসের মধ্যে আপনাদের পরীক্ষা আসতে চলেছে, সেইভাবে প্রিপারেশন নিতে থাকুন, ব্যাস। এবার এর থেকে বিশেষ কিছু আর যদি আপডেট আমি পাই বা যদি কোনো হার্ড কপি পাই বা কোনো সফট কপি পাই, ডেফিনেটলি আমি তো আছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। এবং তারই সাথে লাস্ট একটা কথা বলে রাখি, অনেকে দু একজন আছো তারা খুব বাজে মন্তব্য করেছো দু একটা ভিডিওতে কমেন্ট বক্সে। আমি তোমাদেরকে এখন আপনি না বলে তুমি করে বলছি, যেহেতু তোমরা বাজে কথা বলছো। যাই হোক, যদি তোমাদের একান্তই পছন্দ না হয় বা ভালো না লাগে তাহলে তোমরা এই চ্যানেলটা থেকে বেরিয়ে যাবে বা ভিডিওগুলো দেখবে না। ফার্দার কোনো রকম বাজে মন্তব্য করো না। আমি তোমাদের একজনের কাছে, আমি দেখেছি একজন এরকম SMS করো, তোমার কাছে অনুরোধ করে রইলাম, আমি দেখাচ্ছি স্ক্রিনে এই নামটা, তো তোমার কাছে অনুরোধ রইল তুমি কিন্তু বাজে মন্তব্য করো না। যাই হোক, যদি আগামী দিনে তুমি WBCEF এ যোগদান করতে চাও বা অন্য ডিপার্টমেন্টে গেলে তো কোনো কথাই নেই, খুবই ভালো কথা, তুমি লাইফে সেটেল হও, আমি চাই এটাই। কিন্তু তুমি যদি WBCEF এ আসো তাহলে কিন্তু এইটুকু মনে রাখবে যে অ্যাটলিস্ট একদিনের হলেও কিন্তু আমি তোমার থেকে সিনিয়র। তো এতটুকু তোমার কাছে অনুরোধ রইল, যেহেতু বুদ্ধিমান ছেলে, যেহেতু পড়ুয়া ছেলে আছো, তাই এতটুকু অনুরোধ রইল যে ফার্দার বাজে মন্তব্য করার আগে কিন্তু একটু ভেবে নিও আর কি। একটুখানি আমি অনুরোধ করলাম, প্রথম যেহেতু তাই অনুরোধ করলাম। তো চলো, আমি আবার অনুরোধ করলাম সবাইকে, এবার এটা সবার উদ্দেশ্যেই ভালো অনুরোধ যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটা অল করে রাখবেন, তাতে করে আপনাদেরই আপডেটগুলো পেতে সুবিধা হবে। আর হচ্ছে আজকে আমাদের স্পোর্টস কিটস ঢুকলো, যাই হোক সেগুলো পরে বলবো। যাই হোক, apdamitra নিয়ে আপডেট পেলে আমি ডেফিনেটলি দেবো। তো সবাই ভালো থাকবেন, আজকে আপাতত এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আবার কোনো ভালো আপডেট নিয়ে। জয় হিন্দ।